হ্যালো বন্ধুরা, happy holi সবাইকে। দেখেন আমরা এই বছর কিভাবে মজা করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করছি। দেখেন সব বাচ্চারা তো খুব খুবই খুশি, সবাই লাল নীল হলুদ পিলা হারা সব কালার নিয়ে চলে এসেছে সব। আর মেয়ের সংখ্যা দেখেছেন, সব মেয়েরা কিন্তু ওরা তে সবাই ওরা খুব সুন্দর এনজয় করে রং খেলছে, খুবই মজা মস্তি করছে। এখানে গান দিলে তো কপিরাইট চলে আসতো, কিন্তু ওরা খুব সুন্দর সুন্দর গান দিয়ে ডান্সও করেছিল। এই গানগুলি আপনাদেরকে শোনাতে পারছি না, মিস হচ্ছে। তো যাই হোক, ওরা তো ডান্স করছে, তো ডান্সটা তো দেখতে পাচ্ছেন, ঠিক না? তারপর দেখেন খুব খুবই খুশি ওরা, মানে কি বলবো, মানে বাচ্চাদের খুব খুশি হচ্ছে, সবচেয়ে বড় খুশি ওরা যদি এনজয় করে, খুশি থাকে, আনন্দে থাকে, এটাই আমাদের সবার কাছে সবচেয়ে বেশি, ঠিক না? এখানে হাতের মধ্যে ওরা সব কালারের রঙের কালার করে হাতগুলিকে, তারপর ওরা একে অপরের গালে লাগিয়ে দিচ্ছে, খুবই খুবই এনজয় করছে। আর আমার দেখে খুবই ভালো লাগছে। তারপর বলছে আন্টি আসো তোমাকে দেবো, আমাকে দেখে ফেলেছে, আমি তো এতক্ষণ রান্না করছিলাম। তারপর দেখে সবাই রং লাগাচ্ছে, দেখুন ওইটুকু কিন্তু আমাকে লাগিয়ে দিল। তারপর এক এক করে তারা সবাই চলে আসলো রং খেলতে। আর happy holi সবাইকে বলছি আর রং দিচ্ছি। আর দেখুন আমরা তো দিয়ে দিয়েছি, আর ও শরীরটা পুরা কালারে ভরপুর হয়ে গেছে, বলছে দাঁড়াও আমি একটু ড্রামা করছি। তারপর সব মেয়ের মাঝে একজন ছেলে এসেছে, এখন উইজডমকে দেবে রং। এই উইজডম বলছে দিবেন দেবেন, তারপর ও দিয়ে দিল, কারণ রং খেলা দিয়ে না রং দেবে তা কি হয়। তারপর উইজডম বাবা করেছিল, আমি বলছিলাম সবাই আমরা বাচ্চা রং খেলছি, তুমি কেন ঘরে তো চলে আসো আমরাও রং খেলবো। তারপর আমরাও বসে গেলাম রং খেলতে, দেখলেন। তারপর উইজডম বাবাকে এক এক করে সব বাচ্চারা লাগিয়ে দিচ্ছে, খুব এনজয় করছে ওরা, কারণ হোলির দিন তো হোলি খেলতেই হবে, ঠিক না? তারপর আমরা পাশে করে যাদের দাদা দিদিরা আছে সবাই আমরা চলে আসলাম রং খেলতে, বেরিয়ে গেলাম এক এক করে, আস্তে আস্তে করে সবাই এসে গেল। আর ওরা যাবে বেড়াতে, তারা রেডি হচ্ছিল, তাদেরকেও নিয়ে আসলাম টেনে। আর রং খেলার দিন বেড়াতে তো যাবেনি, আগে রং খেললেন তারপর যাবেন। তারপর সবাই আমরা এক এক করে বেরিয়ে পড়লাম আর happy holi বলে সবাইকে কালার লাগালাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সবাইকে একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। তা happy holi সবাইকে। আজকে ভিডিওটা চলে যায় শেষ হয়ে।